আসসালামু আলাইকুম, ডেমো শপ বাংলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি খুবই আকর্ষণীয় একটি কার্যকরী প্রোডাক্ট। এটি হলো ডাবল হেড হিটিং ম্যাসেঞ্জার। এটি ব্যবহারে আপনার শরীর একদম রিফ্রেশমেন্ট এবং চাঙ্গা হয়ে উঠবে। এটি খুবই খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আমি আনবক্স করে দেখাবো আপনাদেরকে। এটি দুইটি পাওয়ারের মেসেঞ্জার পাবেন, মেসেঞ্জার দেখাচ্ছি আপনাদেরকে আনবক্স করে প্রোডাক্টটি। এটি কিন্তু খুবই চমৎকার, যার শরীরে বাত ব্যথাজনিত সমস্যা বা বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য একমাত্র সমাধান হতে পারে এই মেসেঞ্জারটি। এই যে দেখুন, খুবই খুবই আকর্ষণীয়। আর এটার ভোল্টেজটি দেখিয়ে দিচ্ছি, 110 থেকে 240 ভোল্টেজে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। এইগুলো হচ্ছে আপনার মেসেঞ্জারের যে ক্যাপটা থাকে সেই ক্যাপ। এখানে হচ্ছে দুই ধরনের ক্যাপ আপনারা ব্যবহার করতে পারবেন। ক্যাপগুলো কিন্তু ফিট করাও খুব ইজি, দেখেন জাস্ট এখানে ধরে চাপ দিবেন ফিট হয়ে যাবে। আর এই আর একটা পাওয়ারের ক্যাপ, এটা টোটাল হচ্ছে চারটা ক্যাপ থাকবে এর সাথে, মানে দুই সেট আর কি। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন আমি দুই রকমের দুইটা লাগিয়ে নিয়েছি, আমি প্লাগ ইন করে দিয়েছি। এই যে এটা হচ্ছে অন অফ বাটন, এই যে চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই আরামদায়ক। আবার এটা দিলে এই যে অফ হয়ে যাবে। এটা হচ্ছে আপনি ক্যাপ লাগিয়েও ব্যবহার করতে পারবেন, ক্যাপ খুলে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে হচ্ছে পাওয়ার অন করলে একটা লাইটিং আসবে, এই যে দেখুন, আর কত সুন্দর শেক হচ্ছে। আর এটাতে হিটিং সিস্টেম আছে, আর হিটিং সিস্টেমে আপনি ক্যাপটা খুলে ব্যবহার করতে হবে। এই যে এটা হচ্ছে হিটিং সিস্টেম, লাইট জ্বলবে। হিটিং সিস্টেমটা দিলে এখানে এই যে লাইট আসবে, হালকা হালকা গরম হবে এটা ব্যবহার করতে করতে। এটা কিন্তু খুব খুব প্রেসারে আপনাকে শেকিং করবে। আপনার কোমর, কাঁধ, ঘাড়, যেখানে ইচ্ছা আপনি এটি দিয়ে খুব খুবই সুন্দরভাবে ম্যাসাজ করতে পারবেন। এটি খুবই আরামদায়ক, মানে আপনার পুরো শরীরকে একদম ভাইব্রেট করে দিবে। অনেক আরামদায়ক এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন আমাদেরকে এখন ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।